নমস্কার, আমার কবিতা মন্ত্রী ফ্যামিলি আইভিএফ ক্লিনিক থেকে। আমরা বাংলাদেশ থেকে এসেছি, দিনাজপুর ডিস্ট্রিক্ট। আর আমাদের বাচ্চা বসে গেছে এখানে এসে, আমরা খুব খুশি।
তোমার কটা বাচ্চা বসেছে?
দুটা ম্যাম, আমরা খুব খুশি হয়েছি।
তোমাদের বিয়ে ক বছর হয়েছে?
আমাদের 15 বছর হয়েছে, আমরা কোথাও সাকসেস হতে পারিনি ম্যাম। আমরা ইউটিউবে ম্যামের ভিডিও দেখে এখানে শিলিগুড়িতে আমরা আজকে সফলতা পাইছি।
তুমি শিলিগুড়িতে কেন এলে? এত জায়গা থাকতে কলকাতা, চেন্নাই, ভেলোর, দিল্লি।
আমাকে ম্যাম এখানে মানে সাকসেসের, সবাই সাকসেস হচ্ছে, তার দেখে আমরা চলে যাচ্ছি ইউটিউব থেকে।
রত্না, তুমি কিছু বলবে বাংলাদেশের বোনেদের জন্য?
বলতে চাই, বাংলাদেশের দিদি বোন যারা ঘরে বসে আছেন, সবাই আসো, মা হতে পারবে। আজকে আমার হার্টবিট দেখেছি, দুটা বাচ্চা বসে গেছে।
খুশি তুমি?
হ্যাঁ, খুশি ম্যাম।
ফ্যামিলি ক্লিনিকের সম্বন্ধে তোমার কি অভিজ্ঞতা হলো? তুমি কি এখান থেকে সাহায্য পেয়েছো? আর তোমার দেখছো যে প্রত্যেকটা পেশেন্ট কি এখানে পজিটিভ হচ্ছে?
সবাই ম্যাম, সবাই, সবাই সাকসেস, কেউ নেগেটিভ হচ্ছে না, সবাই পজিটিভ, সবাই। আর এখানকার খুব ফ্যামিলি ক্লিনিক সবাই ভালো লাগছে আমার।